আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নয়ই আগস্ট রোজ শুক্রবার কেমন থাকবে সারাদিনের আবহাওয়া, সারাদিনে কী পরিমাণে থাকবে বৃষ্টিপাত, দুপুরে কী পরিমাণে থাকবে তাপমাত্রা, রাত্রে কী পরিমাণে থাকবে আবহাওয়া। তো সকাল থেকে সারাদিন ও সারা রাতের আবহাওয়ার আপডেট আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। এদিকে নয়ই আগস্ট রোজ শুক্রবার সকাল ছটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, এদিকে কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল সাতটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখব মেহেরপুর, কুষ্টিয়া, পাবনাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে রংপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল সাতটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তো সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সকাল দশটার সময় এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল দশটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নওগাঁ ও রাজশাহীতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল দশটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আমরা দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর একটার সময় কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে চট্টগ্রাম, রাঙামাটিতে কিন্তু কিছু কিছু অংশ ধীরে ধীরে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে এদিকে হবিগঞ্জ, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার, সিলেটও কিন্তু ধীরে ধীরে বেশি সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুরে কিন্তু সকাল দুপুর একটার সময় কিন্তু ঝিরিঝিরি বর্ষার সম্ভাবনা রয়েছে। তো তাপমাত্রার দিকে যদি লক্ষ্য করি তাহলে দুপুর সারা বাংলাদেশে কিন্তু তুলনামূলক তাপমাত্রা একত্রিশ ডিগ্রি বা এর আশপাশে কিন্তু থাকতেছে তাপমাত্রা দুপুর একটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আমরা বিকালের দিকে লক্ষ্য করি তো দুপুর তিনটের সময় যদি লক্ষ্য করি তাহলে ভারী বৃষ্টি কিন্তু প্রবেশ করতে চলেছে বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিশেষ করে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর, নড়াইল, যশোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, মাগুরা, রাজবাড়ী, ফরিদপুর, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, এদিকে কুষ্টিয়া, পাবনা, নাটোর, রাজশাহী, এদিকে সিরাজগঞ্জ, বগুড়াতে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে দুপুর তিনটের সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে খাগড়াছড়ি, রাঙামাটিতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর তিনটের সময়। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুরও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর তিনটের সময়।
এছাড়া এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুরও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর তিনটের সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখো বাংলাদেশের দক্ষিণে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, এদিকে গাইবান্ধা, শেরপুর, জামালপুর, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, শেরপুর, জামালপুর, এদিকে গাজীপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে সন্ধ্যা বা বিকেল পাঁচটার সময় কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে বান্দরবনের কিন্তু কিছু কিছু অংশে ঝিরি বৃষ্টি ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে দেখি, রাতের দিকে যদি লক্ষ্য করি, তো রাত আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, হবিগঞ্জ, মৌলভীবাজার কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত আটটার সময়। এছাড়া কিন্তু তেমন কোথাও তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা আর কোথাও থাকতেছে না। এছাড়া রাত এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুরের দিকে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে এবং কি ময়মনসিংহ এবং কি সিলেটের দিকে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে রাত এগারোটার সময়। তো পরবর্তীতে যদি রাত তিনটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো রংপুরের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে গাইবান্ধা, শেরপুর, আবার এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত তিনটের সময়। তো পরবর্তীতে এদিকে যদি লক্ষ্য করি তাহলে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবন, কক্সবাজার কিন্তু রাত তিনটের সময় হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা রয়েছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো দশই আগস্ট রোজ শনিবার সকাল বা ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, আবার এদিকে কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এদিকে চট্টগ্রাম, রাঙামাটিতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, বরিশাল, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে ভোর পাঁচটার সময়। এছাড়া এদিকে নওগাঁ ও জয়পুরহাটও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে ভোর পাঁচটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো সকাল আটটা নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো নয়ই আগস্ট, দশই আগস্ট রোজ শনিবার সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি দিনাজপুর, রংপুর, জয়পুরহাটে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে সুনামগঞ্জ কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো এক কথায় বলা যায় নয়ই আগস্ট রোজ শুক্রবার সকাল থেকে কিছু কিছু জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দুপুর পর থেকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে বাংলাদেশের বিভিন্ন জেলায় এবং কি রাত্রেও কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো এই ছিল এখানকার বার্তা। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।